Abdullah phone করেছি, আব্দুল্লাহ কামানের গুলি। আয় আয় show Abdullah, O Abdullah is back bro, Abdullah is back. Guys একটা সিন ক্রিয়েট হয়ে গেল, দেখতে পাচ্ছ গাইস।
আমারও বাইক আছে না, না তোদেরও বাইক আছে। আমি এরকম সাইলেন্সার লাগানো বাইক চালিয়েছি, সবাই আওয়াজ হয়, ভালো লাগে মানুষ।
Bye bye. I show.
So hello guys, welcome back to my new video. Guys আজকে ভিডিওটা শুরু করছি তেঁতুলিয়া ব্রিজের উপর দিয়ে। আর আজকে আমরা বন্ধুরা সবাই মিলে এখান থেকে রাইডে প্ল্যান করলাম। সো এখান থেকে এবার বার হবো। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ দেখতে পাচ্ছ ফটোশুট চলছে বাইক নিয়ে। সো গাইজ এবার এখান থেকে কিন্তু বার হবো। সো চলো গাইজ রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
So guys finally এখান দিয়ে বেরিয়ে পড়লাম, আর বন্ধুগুলো সব আগে চলে গিয়েছে। সো দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে বন্ধুগুলো। এখান থেকে চলো বাইরে আনা যাক এবার। সো গাইস দেখতে পাচ্ছ উপর দিয়ে ভিউ কত সুন্দর লাগছে। তেঁতুলিয়া ব্রিজের উপর দিয়ে বেরিয়ে গেলাম, আর এবার হবে মজায় মজা স্কিপ আর কি। সো গাইস দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো এখানে দাঁড়িয়ে ছিল, সারা খুঁজে পাচ্ছিলাম না তখন দিয়ে, আর কিছু বন্ধু পিছনে আছে। এক্সজস্টের সাউন্ড চেক করো গাইস, এক্সজস্টের সাউন্ড চেক করো। মারাত্মক লেভেলের রাইড হচ্ছে কিন্তু আজকে গাইস। আর এই রোদের ভিতরে তোমার জন্য ভিডিও করছি, কি করছো লাইক ফাইক না করে কি করছো বলো তো? তোমাদের বিনা সাপোর্টে এত ভিডিও নিয়ে আসবে, যদি সাপোর্ট করো তখন কি হবে? চেক করো গাইস, সাউন্ড চেক করো, সাউন্ড চেক করে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তাহলে নেক্সট টাইম আমার বাইকের সাইলেন্সারটাও চেঞ্জ করবো গাইস। বাই বাই। আইসো বন্ধুগুলো যাচ্ছে দেখলে কেমন হয়ে যাচ্ছে বলো গাইস। শুধু ভিডিওর মজা নাও গাইস, আর কিছু বলার নেই। এই এক্সজস্টের ভিড়ে বিনা এক্সজস্ট ছাড়া নিয়ে যাচ্ছে আমার বাইকটা একদম মানে সাইলেন্ট মোডে পড়ে আছে মনে হচ্ছে। এক্সজস্টের সাউন্ড চেক করো গাইস, সাউন্ড চেক করো, আর কিছু বলার নেই।
এ ফোন করতেছে, ওরা পিছনে পড়ে গেছে তো। হ্যাঁ কথা বলো তো। এটা আমাদের আব্দুল্লাহ মিস্টার পটাশ। এই আব্দুল্লাহ একবার ফাটা, একটা ফাটা, এক একটা ট্রাই হবে। এটা হলো আমাদের মিস্টার পটাশ। চলো সো গাইস লাইন আপ দেখতে পাচ্ছ, আবার সবাই একসাথে বেরিয়ে পড়লাম, আর আমাদের সুমন বেরিয়ে গিয়েছে। তো চলো গাইস বেরিয়ে যাওয়া যাক। আজকের ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করো, কমেন্ট করো গাইস, কি করছো কমেন্টে জানাও। তোমাদের কমেন্ট করতে যে আমার কি ভালো লাগে কি বলবো। এখানে খেলা হচ্ছে দেখতে পাচ্ছ, রিয়াকশন চেক করো গাইস, মারাত্মক লেভেলের একটা রিয়াকশন। আরে লড়কি কা হাসি দেখ কে अपन তো ফাঁসি। আব্দুল্লাহ সাইলেন্সার এখন ফাটছে না গাইস, দেখি কখন আব্দুল্লাহ সাড়া দেয়। আব্দুল্লাহর ইঞ্জিন এখনো গরম হয়নি বুঝলে, আব্দুল্লাহর ইঞ্জিন না গরম হওয়া পর্যন্ত রাইডে মজা আসছে না গো। আব্দুল্লাহ কি করছো? তোমার কামানে গুলি চালাও এক্সস্ট দিয়ে। গাইস সাউন্ড চেক করো, সাউন্ড চেক করো, আর রিয়াকশন দেখো, সেই লেভেল রিয়াকশন আসছে কিন্তু। আর আব্দুল্লাহ পিছনে দেখতে পাচ্ছ, আব্দুল্লাহ পিছনে দেখতে পাচ্ছ বোম বাস্টিং করছে, আব্দুল্লাহ বোম ফাটাচ্ছে, আব্দুল্লাহ কামানে গুলি। আয় আয় শো আব্দুল্লাহ, ও Abdullah is back bro, Abdullah is back. আরে আব্দুল্লাহ এইটাই তো চাচ্ছিলাম গো, এই কানে তালা লেগে গিয়েছে গো, এ কানে বাড়ি যাচ্ছে, এ কানে লাগছে আওয়াজ, এবার কানে লাগছে আওয়াজ, এ কানটার পুরো তালা লেগে গিয়েছে বুঝলে। আব্দুল্লাহ দেখবো সাউন্ড শুনে গান পুরো শেষ। এর মধ্যে সেরা সাউন্ড কারটা অবশ্যই কমেন্টে জানিও, আব্দুল্লাহটা নাকি ভুতরিটা নাকি এফজেডটা, অবশ্যই কমেন্টে জানিও কার সাউন্ডের মধ্যে টপ নচ। হ্যাঁ সুমনদা বেরিয়ে গেল ফ্লাইওভার দিয়ে।
ও কি বলবো, কি লাগছে, পুরো আগুন। আর রিয়াকশন চেক করো, সবাই এমন ভাবে তাকাচ্ছে মনে হচ্ছে যেন পরমাণু পড়েছে এখানে, মনে হচ্ছে এখানে যেন একটা পরমাণু বোম পড়লো, বুঝলে। ফাইনালি চলে এসেছি আমরা আপাতত মসলন্দপুরে। এ দারুন, এ গাড় ফাটা, আগে দা আগে দা আগে দা আগে দা আগে দা। দেখলে পাবলিক রিয়াকশনটা দেখলে গাইস, এটাই বলে exhaust, power of exhaust. Guys একটা সিন ক্রিয়েট হয়ে গেল, দেখতে পাচ্ছ গাইস কি হয়েছে জানি না কেন।
এতগুলো লোক গাড়ি নিয়ে যাচ্ছে, কারো কোনো সমস্যা হচ্ছে না। তোদের তোদের এখানে আওয়াজের জন্য লোকের সমস্যা হবে? এখানে একটা মেলা হচ্ছে, হ্যাঁ? তোরা কিছু তোর বন্ধু তো করছে, তোরা কিছু করিস নি?
আয় বুলেটে একটা পটাকা মারলো।
আরেকবার তোদের গাড়ি থেকে আওয়াজ পাবো, ডাইরেক্ট
আরে ছাড় চল। সো গাইস জানি না এখানে কি হয়েছিল, মনে হয় আব্দুল্লাহ এক্সজস্টের আওয়াজ শুনে এরকম ঝামেলাটা লেগে গিয়েছে এখানে। সো যাই হোক, ঝামেলা মিটে গেল। সো চলো গাইস যাওয়া যাক। কি হলো দোস্ত,
ওর গাড়ি থেকে যদি আওয়াজ বেরোয় তার জন্য তুলে দেবো, ঠিক আছে?
কি হয়েছিল কি? আমি লেটে আসলাম।
ওখান থেকে একটা বয়স্ক মানুষ ওর কানের পাশে গিয়ে ফট করে ফাটিয়েছে, লোকটা হয়তো চেঁচিয়ে উঠেছে। কে? সবাই দেখ ভাই, আমারও বাইক আছে, না না তোদেরও বাইক আছে, আমি এরকম সাইলেন্সার লাগানো বাইক চালিয়েছি, সবাই আওয়াজ হয় ভাই, ভালো লাগে মানুষ। কিন্তু ও যেটা করছে সভ্যতা নেই।
না দাদা, ওই দাদাটা বলছিল যে এক্সজস্টের সাউন্ড আছে, ঠিক আছে এক্সজস্টের সাউন্ড শুনতে আমারও ভালো লাগে, বাট এই যে দুম করে বোমের মতো ফাটছে, এটা কি জিনিস? এটা খুব খারাপ জিনিস, এটাই বলছিল। বাট দাদাটা বললো, কথাগুলো শুনে ভালো লাগলো, কিন্তু এর মধ্যে একটা গালাগালি দিয়েছিল, তখন আমি ছিলাম না এখানে, এটা শুনে খুব খারাপ লাগলো। যেটা শিক্ষিত ছেলে দেখে বোঝা যাচ্ছে চশমা পরে আছে যখন, আর সাজবাজ দেখে মনে হচ্ছে যে শিক্ষিত ছেলে, সে যদি এরকম একটা গালাগালি করে, আর আমরা একটা ছেলে, একটা ছেলে একটা ছেলেকে যদি গালাগালি করে এভাবে, তখন শুনতে খারাপই লাগে, তাই না? তো এইটাই খারাপ। লাইন আপটা চেক করো গাইস, একবার লাইন আপটা চেক করো কেমন লাগছে। হ্যাঁ সাউন্ড দেখলে এসপি প্রজেক্টরের পুরো গাঁড় ফাটা। দেখতে পাচ্ছ রাস্তার সাইড দিয়ে রাসলীলা চলছে, দেখো ওয়ান ভার্সেস টু চলছে এখানে।
আর গাইস আজকে ভিডিওটা দেখানোর মতো আর কিছু নেই। রাইডটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। সো গাইস দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।